হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। যদিও তোমরা অনেকেই আশা করি সুলেখক সৈকত মুখোপাধ্যায়ের এই ঈশ্বরের নষ্ট ভ্রণ বইটি সংগ্রহ করে পড়ে ফেলেছো, তবু এমন একটি দারুণ এক ডজন ডার্ক ফ্যান্টাসি গল্পের সংকলনের রিভিউ উপস্থাপনের লোভ কিছুতেই সামলাতে পারলাম না। ডার্ক ফ্যান্টাসি সম্পর্কে যারা জানো না তাদের জন্য বলি, এই ধারার গল্পগুলি আসলেই অন্ধকারের গল্প, অথচ ঠিক ভুতুড়ে বা ভয়ের গল্প নয় কিন্তু, যেন জটিল মনস্তাত্ত্বিক বিশ্লেষণের নির্যাস, সাথে সামান্য কল্পবিজ্ঞান আর বেশ কিছু গা ঘিনঘিনে বিষয় নিয়ে এসব গল্প লেখা। তাই পড়ার পরে পাঠক চলে যাবে এক অন্য জগতে, যার ঘোর কাটতে বেশ সময় লাগবে। আসলে মানসিক অন্ধকার তো প্রত্যেকের মনেই অবস্থান করে, আর যার চরিত্রে এই সমস্ত গ্রে শেডস যত বেশি সেই কিন্তু সমাজের কাছে ততোধিক আকর্ষণীয়। আর সেই কারণেই কতটা অমোঘ কৃষ্ণত্ব প্রাপ্তি হলে এমন সব গল্প লেখা যায় তাও কিন্তু পাঠককে ভাবিয়ে তুলবে। অপরাধের গন্ধের সাথে সাথে মানব রক্তের আদিম রিপুগুলি অন্ধকারের মধ্যে থেকে রোমাঞ্চকর প্লট তৈরি করে দেবে এই সমস্ত গল্পে। তাই স্বভাবতই এই এক ডজন গল্পে প্রাপ্তবয়স্ক কন্টেন্ট যে ভালো মাত্রায় ঢেলে দিয়েছেন লেখক তা বলাই বাহুল্য। ডার্ক ফ্যান্টাসিকে বাংলা করলে হয়তো নষ্ট গদ্য বলা চলে, মানে চাপ চাপ হয়ে জমে থাকা অন্ধকার যাপন আর কি। আর সেই সবকে কেবলমাত্র শব্দের মাধ্যমে সাদা কালোয় ফুটিয়ে তোলার মতো জটিল কাজটি করতে সত্যিই বিশেষ দক্ষতার প্রয়োজন। তাই এসো দেখে নি গল্পগুলির মধ্যে সেই দক্ষতার কতখানি পেলাম আর কতটাই বা না পাওয়া থেকে গেল। প্রথমেই বলবো, প্রতিটি গল্পের নামকরণের অভিনবত্ব চোখে পড়বার মতো। প্রথম গল্প ঈশ্বরের নষ্ট ভ্রণ একটি অপরাধের গল্প। গল্পের প্রথম থেকে পাঠক কিন্তু তা কিছুতেই ধরতে পারবে না। এই সময় গল্প জট পাকতে আরম্ভ করলে কিছুটা ভয়ও ঢুকিয়ে দেবে পাঠকের মনে, কিন্তু জট খোলার মুহূর্তে সেই চাপ চাপ অন্ধকার যেন ভয়কেও হারিয়ে দেবে। এক অনবদ্য টুইস্টের মাধ্যমে শেষ হয়ে যাবে এই গল্পটি, যার রেশ পাঠকের মনে থেকে যাবে বেশ খানিকক্ষণ। প্লটের সাথে সাথে এই ধরনের গল্প লেখার মুন্সিয়ানাটিও বিশেষভাবে প্রশংসনীয়। এরপর বাচ্চু মামার বাড়ি হলো একটি ডার্কেস্ট থিমের কাহিনী। একজন বৈজ্ঞানিকের খেয়াল, আমাদের অবচেতনে থাকা যৌনতা, হারানোকে ফিরে পাওয়ার ইচ্ছে এবং আবিষ্কারের ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে ওঠার চমৎকার গল্প এইটি। অথচ আমাদেরই রাজ্যের সাদামাটা একটি মফস্বলের পরিবেশেই এই গল্পের প্লট রচনা হয়ে গিয়েছে, যা পাঠক হিসেবে ভাবতেই অবাক লাগে। এরপর ছাদের বাগান আর গুহাচিত্র নামক গল্প দুটি আমার সেই লেভেলের মনে না হলেও এতে গ্রে শেডস আর suspense বেশ ভালো মতোই ঢেলেছেন লেখক। প্রথমটি একজনের আত্মহত্যার ইন্ধন যোগাতে থাকার কাহিনী, আর দ্বিতীয়টি আসলেই মানুষের জটিলতম মনস্তত্ত্বের একটি নিখুঁত পোস্টমর্টেম। এর পরের চারটি গল্প মানে জলকষ্ট, কলঙ্কভাগী, মরা ফুলের মধু আর হাত কাটা মেয়ের হারমোনিয়ামে মানুষের অত্যাদ্ভুত মনের রিপুগুলি নিয়ে রচিত হয়েছে অন্ধকার। এর মধ্যে জলকষ্ট গল্পটি কিন্তু আমার দারুণ লেগেছে। গল্পটি পড়ে মনে বিষাদের সাথে সাথে দু এক ফোঁটা চোখের জলও চিকচিক করতে পারে পাঠকের চোখে। এরপরে এই পাশা গল্পটি বাকি সমস্ত গল্পের তুলনায় পৃথক। এই নিয়ে খুব বেশি বলা উচিত হবে না, কারণ স্পয়লার হয়ে যেতে পারে। তবে এটুকু বলতে পারি যে এমন ভয়াবহ গল্প আবারও একটা লিখে ফেলা চারটিখানি ব্যাপার নয়। পাঠকের গায়ে কাঁটা দিয়ে শিহরণ জাগানোর মতো একটি অনবদ্য গল্প এইটি। এরপর সূর্যাস্তের ছবি গল্পটি অতিলৌকিকতার বেশে টুইস্টের খেলায় বাজিমাত করলো। তারপর নিভাঁজ ত্রিভুজ নামক এই গল্পটি বীভৎসরস আর কল্পবিজ্ঞানের ছাঁচে গড়ে ওঠা একটি জমজমাট ভয়ের গল্প, যেখানে ফুটে ওঠে সমাজের দগদগে ঘায়ের চিত্রপট। পড়তে পড়তে পাঠকের মনে হবে এগুলো তো ছিলই, অথচ আমি আগে কেন খেয়াল করিনি। আর সবশেষে বলবো, এই তুলোবীজ নামক গল্পটি আমায় বড্ড টেনেছে। বাংলার পটভূমিতে সায়েন্স ফিকশন লেখার মুন্সিয়ানা এবং গল্পের বুনন পদ্ধতি এক কথায় অসামান্য। নারী পুরুষের জটিল সমীকরণের গল্প এইটি, যার সমাধানে কে কাকে টেক্কা দিল সেটাই কিন্তু গল্পের সবচাইতে বড় টুইস্ট। পুরুষকে কাজে লাগিয়ে কনফিডেন্স কমতে থাকা নারীর নেটওয়ার্ক বিস্তারের অন্ধকারময় কাহিনী এইটি। সত্যই যেমন শিব ও সুন্দর, ঠিক তেমনভাবেই এটিও সত্য যে সমাজ তথা মানুষের মন ভীষণ অন্ধকারাচ্ছন্ন। তুমি বা আমি কেউই তার ব্যতিক্রম নই। সেক্ষেত্রে বীভৎসরস আর নষ্ট গদ্যের মাধ্যমে প্রাপ্তমনস্ক পাঠকের দরবারে এক মুঠো অন্ধকারকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে এই সংকলনটি। পত্র ভারতী থেকে প্রকাশিত এই বইটির বর্তমান মুদ্রিত মূল্য 250 টাকা। যদিও প্রচ্ছদটি আমার অসাধারণ কিছু মনে হয়নি, তবে বইয়ের বাইন্ডিং, পেজ কোয়ালিটি আর ভেতরের অলঙ্করণগুলি আমার মন কেড়েছে। যারা প্রাপ্তমনস্ক পাঠক আর সাথে অন্ধকার ঘরানার গল্প ভালোবাসো, তাদের জন্য সস্তায় পুষ্টিকর খাবার এইটি। যারা অলরেডি পড়েছো বা নতুন যারা পড়ছো বা পড়বে, তাদের পাঠ প্রতিক্রিয়াটিও কমেন্টে দেখতে চাই। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে পারো। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।